বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী স্ত্রী সহ কাছের যে কোনো ব্যক্তিকে বাধ্যবশ আনুগত করার, প্রেমে পাগলপাড়া করার এবং বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। প্রথমেই বলবো যে এই আমলটিকে আপনি নিজে আপনার স্বামী অথবা স্ত্রী, পছন্দের ছেলে, পছন্দের মেয়ে, আপনার পরিবারের যে কোনো সদস্যকে, শ্বশুরবাড়ির লোকজন, আত্মীয় স্বজন, আপনার প্রয়োজন মতো যে কোনো ব্যক্তিকে বাধ্যবশ প্রেমে পাগলপাড়া করা, বিয়েতে রাজি করার জন্য করতে পারবেন। তবে সেটি শরীয়তসম্মত হতে হবে এবং আপনি চাইলে এই আমলটিকে অন্য কারোর জন্য করে দিতে পারেন। সেক্ষেত্রে শেষে কিছু কথা বলতে হবে, সেই বিষয়ে আমি বলে দিব। এমন অনেক মানুষ রয়েছেন যারা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত, যাদের কাছে হাজার হাজার মানুষ আছে, শত শত মানুষ আছে, যাদেরকে আপনারা আমল করে দিচ্ছেন, todbir করে দিচ্ছেন। আপনাদের মাধ্যমে হাজার হাজার মানুষ উপকৃত হচ্ছে। আবার কিছু মানুষ রয়েছেন যারা মানুষের সাথে প্রতারণাও করেন, তাদেরকে বলবো এগুলো হচ্ছে পবিত্র কোরআনের আমল, প্রতারণা করার চিন্তাও করবেন না, তাহলে কিন্তু এই দুনিয়াতেই সেটার ফল ভোগ করতে হবে। অতএব সঠিকভাবে একটি বিষয় সম্পর্কে অবগত হবেন, তারপরে আমল করে দিবেন। তবে আমল করার ক্ষেত্রে, todbir করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই নেক নিয়ত আপনার থাকতে হবে। আপনি চাইলে আমল করার জন্য হাদিয়া নিতে পারেন, তবে হাদিয়া নিয়ে আমল করে দিবেন, কোনো মানুষকে আপনি হচ্ছে প্রতারিত করবেন না। এগুলো কিন্তু সাধারণ কোনো আমল না, পবিত্র কোরআনের আমল todbir। একটি আমল কার্যকর হওয়ার জন্য, কার্যকর করার জন্য আমল করার আগে হয় আপনাকে সারফুল উম্মার তাহসিন করতে হবে, অথবা দাওয়াত জাজার করতে হবে, অথবা একটি আমল করার আগে 4টি শর্ত মেনে আমল করতে হয়, সেগুলো করতে হবে। এগুলো কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এখন অনেকেই রয়েছেন যে যারা হচ্ছে এগুলো কিছুই করতে পারবেন না, তারা যেটি করবেন, একটি আমল করার আগে 10টি শর্ত মেনে আমল করতে হয় এবং প্রেম, মহব্বত, ভালোবাসা, বিয়েতে রাজি করার আমলের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট দিন এবং সময় মেনে আমল করতে হয়। এতটুকু মেনে আমল করবেন, ইনশাআল্লাহ 100% কামিয়াব হবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। এই আমলটি করার জন্য আপনাকে পবিত্র কোরআনের 2টি আয়াতকে আপনাকে হচ্ছে পাঠ করতে হবে। আপনাকে এই আমলটি করার আগে প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে যে কোনো মিষ্টি জাতীয় খাবার। আবার অনেকে রয়েছে ডায়াবেটিক্স, তারা চিনি খান না, সেক্ষেত্রে যেটি করবেন, চিনির 7টি কোয়া নেবেন। তবে দেখবেন ডায়াবেটিক্স মুক্ত চিনিও পাওয়া যায়, সেগুলো নেবেন, অথবা আপনার জানা মতে যেগুলো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে সেগুলো নেবেন। আর যারা সরাসরি মিষ্টির উপরে করতে পারবেন তারা সরাসরি মিষ্টি নেবেন। যদি আপনারা চিনি নেন তাহলে 7টি কোয়া নিতে হবে। এরপর আপনাকে শুরুতেই আগে পরে তো অবশ্যই দুরুদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন। এরপরে পবিত্র কোরআনের দেখেন এই যে জুইনা লিন্নাসি, এখান থেকে শুরু করে আপনারা হচ্ছে হোসনুল মাবি, হোসনুল মাবি এই পর্যন্ত এই আয়াতটিকে আপনাকে তেলাওয়াত করতে হবে। এরপর পবিত্র কোরআনের আরেকটি আয়াত রয়েছে, আগে বলেছি দুইটি আয়াত রয়েছে এখানে। এই আয়াতটি এখানে পবিত্র কোরআনের এই আয়াতটি ইউহিব্বুনাহুম থেকে শুরু করে হুব্বান লিল্লাহি পর্যন্ত এই আয়াতটি দ্বারা অনেক আমল দেখিয়েছি আপনাদেরকে। এই দুইটি আয়াতকে আপনার পাঠ করতে হবে। পাঠ করার পরে যদি নিজে আমল করেন নিজের জন্য, তাহলে বলবেন অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক, সারা জীবনের জন্য বাধ্য এবং বশ হোক। ছেলের জন্য করলে যে আমার ছেলে, মেয়ের জন্য করলে আমার মেয়ে, শ্বশুর শাশুড়ির জন্য করলে, এক কথায় যার জন্য আমল করবেন মনে মনে তার কথাটি বলে সেই মিষ্টি জাতীয় জিনিস অথবা মিষ্টির উপরে ফু দিবেন। এখন আপনারা যারা হচ্ছে অন্য কাউকে আমল করে দিতে চান সেই ক্ষেত্রে আপনারা বলবেন অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রতি আকৃষ্ট হোক, বাধ্য এবং বশ হোক। এগুলো আরবিতে বলতে পারেন, বাংলাতে বলতে পারেন। যদি আরবি বোঝেন যে এই আয়াতগুলো খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, তাহলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তালসাম, তাওয়াক্কালু খুদ্দামা হাদাল আয়াতি শরীফ, হাদাল আয়াতি শরীফ, এভাবে বলতে হবে। আমি তালসামে চলে গিয়েছিলাম, তালসাম না, এগুলো আয়াত, হাদিহিল আয়াতি শরীফ, যেভাবে আপনারা হাদা আয়াতি শরীফ বা হাদিহিল আয়াতি শরীফ যেভাবে আপনারা বলতে পারেন। তারপরে হচ্ছে কি চান, যদি আপনার হচ্ছে কাউকে আকৃষ্ট করতে চান, উত্তেজিত করতে চান, প্রেমে পাগলপারা করতে চান, তাহলে হরাক কালবি ফারজি, যেভাবে পারেন। আরবিটা আপনারা যেভাবে বুঝেন, আরবি না পারলে বাংলাতেই বলবেন। আপনারা বুঝতে পেরেছেন। তাওকিলটা আপনার ভাষায় এই আয়াতগুলো তেলাওয়াত করার পরে বলতে হবে। এই আয়াতগুলোকে আপনার একবার পাঠ করতে হবে, দুইটি আয়াতকে, তারপর ওই কথা বলে একবার ফু দিতে হবে। এবার সাতবার পাঠ করবেন, সাতটি ফু দিবেন। এরপরে কৌশলে যদি আপনারা মনে হয় যে আপনার মিষ্টি জাতীয় কিছু খাওয়াতে পারবেন না, অন্য যে কোনো খাবার হোক সেটার উপরেই পাঠ করবেন, তারপরে তাকে খাইয়ে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে উদ্দেশ্য করবেন, বিয়েতে রাজি করার জন্য করেন, প্রেমে পাগলপাড়া করার জন্য করেন, বাধ্য বশ করার জন্য করেন, অবাধ্য ছেলে মেয়ের জন্য করেন, স্বামীকে স্ত্রীকে বাধ্য বশ করার জন্য করেন, একটি আমলই যথেষ্ট আপনার জন্য।
আপনারা হচ্ছে যদি আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমলের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আমল করতে পারেন, 100% কামিয়াব হবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই কোনো বড় মাপের আলেমের কাছ থেকে আপনাকে এই ব্যাপারে এজাজত প্রাপ্ত হতে হবে। চাইলে আপনারা আমার কাছ থেকেও এজাজত প্রাপ্ত হতে পারেন। তবে আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।